পরের দিন কলেজে ফিরে রুহি আর আনিকা হাত ধরে হাঁটছিল। হাওয়ার হালকা ঢেউ তাদের চুলে উড়িয়ে দিচ্ছিল, কিন্তু ওর চোখের কোণে ছোট ছোট এখনও বাজায়। আমি ঠিকঠাক থাকতে পারছি না, আনিকা ফিসফিস করে বলল। কেন? রুহি একটু অবাক হয়ে হেসে জিজ্ঞেস করল। কারণ সবাই আমাদের দিকে তাকাচ্ছে, শুধু তাকাচ্ছে না, বিচারও করছে, আনিকা মৃদু কণ্ঠে বলল।
রুহি তার হাত শক্ত করে ধরল। আমরা কিভাবে ভয় পাই? আমরা শুধু আমরা আনিকা। ওদের কথা দিয়ে আমাদের বন্ধুত্ব ছোট হয়ে যাবে না। তারপর হঠাৎ রুহি আনিকার হাত ধরে বলল, আমি আজকে তোমাকে অনেক কাছে পেতে চাই। আনিকা বলল, এমনিতেও তো তোমার কাছে। রুহি বলল, না, আরও কাছে। আনিকা বলল, আর কিভাবে কাছে নিতে চাও? রুহি বলল, ইয়ে মানে মানে আনিকা বলল, ইয়ে মানে মানে কি বলল। তারপর রুহি বলল, তোমার লিপ খেতে চাই। এটা শুনে আনিকা চুপ হয়ে যায়, লজ্জায় ওর গাল লাল হয়ে যায়। তখন রুহি ওর লিপে কিস করতে থাকে। তারপর হাট হঠাৎ ক্লাসে সবাই চলে আসে সবাই চলে আসে। ক্লাস শেষ করে বের হয়ে হয় আর
দুজন বৃষ্টির মতো ভেজা করিডোর দিয়ে হাঁটছিল। একটা জানলা দিয়ে হঠাৎ রোদ ঢুকল। রুহি আনিকার দিকে তাকিয়ে হেসে বলল, তুমি জানো, পৃথিবী যাই বলুক আমি তোমার পাশে থাকবো। ঠিক তখনই একটা মুহূর্তেই এই মুহূর্তে আনিকা হালকা কাঁপছিল, কিন্তু তার চোখে দেখা গেল, আমি জানি। সে বলল, এই ভালোবাসা শুধু আমাদের এবং আমাদেরই ঠিক থাকবে। পৃথিবীর কিছু পৃথিবী কিছুই বুঝুক বা না বুঝুক, আমরা আমাদের জন্য বাঁচব।
বৃষ্টি থেমে গেলে কিন্তু রুহি আর আনিকার হৃদয়ের মধ্যে ঝড় এখনও থেমে না। তারা হেসে একে অপরের দিকে তাকিয়ে বুঝল, সত্যিকারের ভালোবাসা কখনো সহজ হয় না, কিন্তু সাহস হলে পৃথিবীর চোখে চাপও অদেখা দেখা যায় দেখা হয়ে যায়। জানি আমার বাংলা বেশ ভালো না, তারপরেও আমি শুদ্ধ করে বলার চেষ্টা করি। আর হ্যাঁ, আমি গল্পগুলো লিখি ইংলিশে, কিন্তু বাংলাতে আমি ট্রান্সলেশন করি। আমার যদি কোথাও কোনো ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করবেন, ইভেন কমেন্টে বলবেন যে কোন কোন জায়গায় আমার ভুল হয়েছে।
আপনার মতামত আমার জন্য খুব মূল্যবান। কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরের ভিডিওতে আরও চমক আছে, মিস করবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।